কানের দাঁত দিয়ে একটা মশা উড়িয়ে গেলে মনে হয় যে হেলিকপ্টার গেছে, কান জড়ায় তাপ্পড় মেরে দিই। আমার নামাজটা কি সুন্দর নামাজ চিনতে পারে, কে ইচ্ছা নামাজের নামাজ। তারা নামাজের মধ্যে আল্লাহরে দেখে, আর আমি নামাজের মধ্যে প্রেমিকারে দেখি। আমি নামাজের ভিতরে সিনেমা হলে সিনেমার নায়িকাদেরকে দেখি। আমি নামাজের ভিতরে ল্যাংটা ছবি চোখের সামনে ভাসে। আমার নামাজ আর সেই নামাজ। ওবুদুল্লাহ কান্নাকা তারা, কোরআন শরীফ পড়বেন এমন ভাবে কেমন যেন অক্ষরের মধ্যে আল্লাহকে দেখেন। দরসখান মুখফি মানাম চু বুয়ে গুল তার বর্গে গুল, দরসখান মুখফি মানাম চু বুয়ে গুল দার বর্গে গুল, হারকে দিদান মাইলে দারাত দরসখান বিনাদ মোরা। আল্লাহ পাক বলেন, এ তুমি আমারে দেখতে চাও? আরে ভাই আল্লাহকে দেখতে চান? কে কে আছেন একটু আল্লাহকে হাত দেখাবেন। আল্লাহ তোমারে দেখবো, আল্লাহ তোমারে দেখবো, দেখতে চান? আল্লাহকে দেখতে চান? আল্লাহকে আমারে যদি দেখতে চাও, হারকে দিদান মাইলে দারাত দরসখান বিনাদ মোরা। सारे दुनिया हो मुखालिफ फिर न कोई नुकसान है, सारे दुनिया हो मुखालिफ फिर न कोई नुकसान है, खौफ नहीं कुछ गम नहीं जब रहमत रहमान है। দুনিয়ার সব আমার বিপক্ষে চলে গেলে কিচ্ছু আসে যায় না। যুবক আমার দিক তাকায়, এ যুবক আগামীকাল ডাক আসবে, ফিলিস্তিন যাইতে হবে, রেডি? ভিতরে মাঝে মাঝে উগরায় আসতেছে ফিলিস্তিনের কথা, একটার মধ্যে আর একটা চলে আসে। যুবক রেডি থাকো, কালকে যদি ডাক আসে যাইতে রেডি। ইদানিং ফেসবুকে দেশে কয় যদি বাংলাদেশ থেকে একটা ফ্লাইট যায় যাতে ফ্রি গা ফিলিস্তিন নেওয়া হবে, কে কে রাজি আছেন যাইতে? যাইতে রাজি আছেন? মাশাআল্লাহ, এবার ফ্রি নিবে তাই না? ঠিক আছে না? এবার যদি টাকা দিয়ে যেতে হয় তাহলে কেরা কেরা যাবেন? এবার হাত অর্ধেক কমিয়ে গেছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহ, আমি ও জায়গায় কমেন্ট লিখছি, আমার পাসপোর্ট রেডি, 5 লক্ষ টাকা লাগলে আমি দিয়ে যাইতে রাজি, রেডি করো, যাওয়ার ব্যবস্থা করো। আমার 4টে ছেলে আছে, ছেলেটাই বড় হয়ে গেছে, 4টা ছেলে সাবালক হয়ে গেছে, 5টা ছেলে, বড় ছেলেটা অসুস্থ, 4টে সবাল সুস্থ ছেলে আছে, তাদেরকে ওসিয়াত করছি যে কোনো সময় যদি যাওয়ার সুযোগ পায় ফিলিস্তিন, শুধু ফিলিস্তিন না, বিশ্বের যে কোনো প্রান্তে যদি ইসলামী জিহাদ কাফেরের মোকাবেলায় আসে, বাবা অনুমতি অ্যাডভান্স দেওয়া থাকলো, আর বলতে জন্য বাড়ি আসিস না, ওখান থেকে চলে যাস, ওসিয়াত করে দিয়ে দিছি, একবারে অ্যাডভান্স ইজাজত দিয়ে দিছি। দুনিয়া থেকে আরাম করব। রমজানে কত ইফতার খাইলেন, তারা তো খালো না কিছু। ঈদে কত কাপড় কিনলেন, তারা তো একটা বাচ্চারা জাঙ্গিও কিনে দিতে পারলো না। সিমাই খাইলেন, বিরিয়ানি খালেন, পোলাও খালেন, কি খালেন কি আমি কি খালাম? আমি ঈদের দিন কিচ্ছু খাইনি, ভালোই লাগে নাই, বাচ্চা কাচ্চার জন্য কিনে দিছি, খাবার নিয়ে বসছি, আমার ভিতরে রুচি আসে নাই, আমার চোখের সামনে ভাসতেছে, এই কাঁদতেছে ওই সেই মহিলা, গর্ভবতী মহিলা, তার বাচ্চাটা ডেলিভারি করবে কে, দাত্রীকে কেউ নাই। আর এ জায়গা মা বোনরা তোমরা আরাম করবা, বিরিয়ানি খাবা, প্রসাদনী কিনবা, রং বেরঙের কাপড় কিনতে ফরিদপুর শহরে যাবা, আর সালতা সদর বাজারে যাইয়া সেখান থেকে ওপেন ফিল্ডে বাজার ঘাট করবা, আনন্দ করবা। তোমার মতো আর একটা মা সেখানে দেখো ডেলিভারি যন্ত্রণায় ভুগতেছে, তার পাশে দাঁড়ানোর কেউ নেই। ইখলাস হবে আল মুখলিসুনা আলা খাতারিন আযীম। ইখলাস কাকে বলে? আনতাবুদাল্লাহ কান্নাকা তারাহু, প্রত্যেকটা কাজ নেকের কাজ করার সময় আল্লাহকে দেখি, গুনাহ করার সময় আল্লাহকে দেখি। কতক্ষণ নেকি করার সময় আল্লাহকে দেখবেন, তার মানে নামাজে দাঁড়াবেন এমন ভাবে আপনারে বোমা মারলেও যেন আপনার সেই বোমার দিকে খেয়াল না যায়, এরকম হবে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু পায়ে তীর ইনছে, শত তা তো শুনছেন, যুদ্ধে যে পায়ের ভিতরে তীর ঢুকছে, এমন ভাবে আটকে গেছে তীর, এখন টানলে উনি চিৎকার মারি বেহুশ হয়ে যাওয়ার মতো হয়ে যাচ্ছে। উনি বলে এই রাখো রাখো রাখো, ওভাবে হবে না, এভাবে তীর টেনে বেরোনো যাবে না, আমার অজুর পানি দাও। অজুর পানি দিয়েছে, অজু বানায় বলছে আমি যখন নামাজে দাঁড়াবো ওই সময়টা নিয়ে বের করবা। হযরত আলী যখন নামাজে দাঁড়াইছে, এরপরে কয়জন পাও বাঁধাইয়া আর কয়জন জোর করে টানিয়ে তীর বের করছে, আলী টেরই পাই নেই। সালাম ফিরানোর পরে বলছে, আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন কি তীরটা কি তোমরা বের করার ব্যবস্থা করছো? দেখেন আছে নাকি? দেখ যে পায়ে তীর নেই। কখন বের করলে? যখন আপনি নামাজে দাঁড়াই গেছেন। আল্লাহর প্রেমে যখন গল্প শুরু করতেছে নামাজের ভিতরে, সেই সময় তীর টেনে বের করছে, টের পাই নাই। আর আমার কানের দাঁত দিয়ে একটা মশা উড়িয়ে গেলে মনে হয় যে হেলিকপ্টার গেছে, কান জড়ায় তাপ্পড় মেরে দিই। আমার নামাজটা কি সুন্দর নামাজ চিনতে পারে, কে ইচ্ছা নামাজের নামাজ। তারা নামাজের মধ্যে আল্লাহরে দেখে, আর আমি নামাজের মধ্যে প্রেমিকারে দেখি। আমি নামাজের ভিতরে সিনেমা হলে সিনেমার নায়িকাদেরকে দেখি, আমি নামাজের ভিতরে ল্যাংটা ছবি চোখের সামনে ভাসে। আমার নামাজ আর সেই নামাজ। ওবুদুল্লাহ কান্নাকা তারা, কোরআন শরীফ পড়বেন এমন ভাবে কেমন যেন অক্ষরের মধ্যে আল্লাহকে দেখেন। দরসুখান মুখফি মানাম চু বুয়ে গুল তার বর্গে গুল, দরসুখান মুখফি মানাম চু বুয়ে গুল দার বর্গে গুল, হারকে দিদান মাইলে দারাত দরসুখান বিনাদ মোরা। আল্লাহ পাক বলেন, এ তুমি আমারে দেখতে চাও? আরে ভাই আল্লাহকে দেখতে চান? কে কে আছেন একটু আল্লাহকে হাত দেখাবেন। আল্লাহ তোমারে দেখবো, আল্লাহ তোমারে দেখবো, দেখতে চান? আল্লাহকে দেখতে চান? আল্লাহকে আমারে যদি দেখতে চাও, হারকে দিদান মাইলে দারাত দরসুখান বিনাদ মরা। ফুলের মধ্যে গিরান আছে, গোলাপ ফুলের মধ্যে গিরান আছে, কিন্তু গিরানটা কোন জায়গা আছে তাকে দাগ দিয়ে আছে? নাকে দিলে গিরান পাওয়া যায় কি যায় না? আল্লাহ কয় দর্শখান মুখফি মানাম চুবু ইয়েগুলদার বর্গে গুল, আমি আমার কোরআনে কারিমের ভিতরে লুকায়িত আছি। ফুলের সুবাস যেমন ফুলের পাপড়ির মধ্যে লুকানো থাকে, ফুলকে যেমন নাকে দিলে ঘিরান অনুভব করো, দেখতে পারো না কোথায় আছে। হারকে দিদান মাইলে দারাত দর্শখান বিনাদ মরা, যদি কেউ আমাকে দেখতে চাও আমার কালামে পাকের মধ্যে নজর করো, প্রত্যেকটা হরফের মধ্যে আমি আল্লাহ লুকায়িত আছি।
নামাজের মধ্যে আল্লাহকে দেখা যায়, রোজার মধ্যে আল্লাহকে দেখা যায়, জিকিরের মধ্যে আল্লাহকে দেখা যায়। পর্দায় হাস্তি আগার সুজি বানা রে লাইলা আজামা বে পর্দা বিনি নূরে ইল্লাল্লাহরা। শেষ রাত্রি উঠবেন বাবা, শেষ রাত্রি উঠবেন। বিশেষ করে আমার বুড়ো বাবারা, জিন্দেগি শেষ হয়ে গেছে, আর কয়দিন ঘুমাবেন? আর ঘুমানোর দরকার নাই। আপনার মরণটা যদি আসে, আপনার মরণটা নামাজের মধ্যে হয়ে যাক, তাহাজ্জুদের মধ্যে হয়ে যাক, জিকিরের মধ্যে হয়ে যাক, এমন একটা মরণ কামনা করি। কথা বলেন ঠিক কি ঠিক না? তবে আমার মরণের দাবি হলো, আল্লাহ আমারে তুমি যুদ্ধের ময়দানে নাও, আমারে যে কোনো একটা যুদ্ধের ময়দানে দাও, আমি 10-20টা কাফের আগে গুলি করি, এরপরে তাদের অস্ত্রে গুলিতে আমি শহীদ হয়ে যাই। এমন একটা মরণ আমার তামান্না এসে গেছে। আমার আর আরামের বিছানায় শুয়ে মরতে চায় না, মনে চায় না। আরে নামাজের মধ্যে মরণের চাইতে, মসজিদের মধ্যে মরণের চাইতে, তেলাওয়াতের রত অবস্থায় মরণের চাইতে, যুদ্ধের ময়দানে যাইয়া একটা মিনিট যুদ্ধ করতে করতে মরার ভিতরে মরার দাম হাজার গুণ বেশি। তবে বুড়ো বাবারা সময় নাই, এখনই শেষ রাত্রে উঠে আপনি জিকির করবেন লা ইলাহা ইল্লাল্লাহ। বহুত ঘুমাইছেন, বহুত ঘুমাইছেন, অনেক ঘুমাইছেন, অনেক ঘুমাইছেন। জাগ না হয় জাগলো আফলাক কি ছায়া তলে, আখের তাক সোয়া করোগে খাক কি ছায়া তলে। একটু সজাগ হন আসমানের নিচে, তাহলে মাটির নিচে যে ঘুম যাইতে পারবেন। একটু সজাগ হন আসমানের নিচে, মাটির নিচে যে ঘুমাইতে পারবেন। আসমানের নিচে নাক ডেকে জন্মের ঘুমান ঘুমাবেন, কবরে যাইয়ে ঘুম কপালে হবে না, কবরে যেয়ে ঘুম পাবেন না। জাহান্নামের আগুনে এমন ভাবে শোলা মারবে, তার ভিতরে আর ঘুম আসবে না। কবরে যদি আরামে ঘুমাইতে চান, এখন একটু ঘুম কমাই দেন, বিছানা থেকে ওঠেন, শেষ রাত্রি ওঠেন, কাঁপতি কাঁপতি ওঠেন, মূর্তি মূর্তি ওঠেন, যে কোনো ভাবে একটু পানি দিয়ে ওযু বানাইয়া আপনি যখন তাহাজ্জুদের পরে জিকিরে বসবেন, লা এই একার জায়গা নাই, লা ইলাহা ইল্লাল্লাহ, গোলো গোলো জিকির করবেন না, জিকির পাতলা টানি টানি করবেন, দেখবেন আপনার আন্তরিকতা বাড়তেছে। লা ইলাহা ইল্লাল্লাহ, যার যেমন কণ্ঠ আছে কণ্ঠরে মিল দেবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, গোলো গোলো অত জিকিরের দরকার নাই, এরকম দুই তিনটা টান দিলি আল্লাহ পাক বলেন পর্দায়ে হাস্তি আগার সুজি বানা রে লা ইলাহা আজামা বে পর্দা বিনি নূরে ইল্লাল্লাহ রা। লা ইলাহা কয়ে টান দেবা বান্দা, ইল্লাল্লাহ বলার আগে বান্দার আল্লাহর মাঝে যেই পর্দার কারণে বান্দা আল্লাহকে দেখতে পারে না, আল্লাহকে আমি ওই পর্দাটা সরাই নিয়ে যাব। আজামা বে পর্দা বিনি নূরে ইল্লাল্লাহ রা, ওই সময় ইল্লাল্লাহর নূর অর্থাৎ আল্লাহর নূরকে তুমি বিনা পর্দায় দেখতে পারবা। দুনিয়ার যত বড় সুন্দরী রূপসী রমণী দেখিস না কেন যুবক, আল্লাহকে দেখার চাইতে মজা হইতে পারে না। কথা কোন ঠিক কি ঠিক না? সমস্ত সৃষ্টি সমস্ত রূপ তো আল্লাহর দেওয়া, সমস্ত রূপ তো আল্লাহর দেওয়া। তাহলে আমার আল্লাহ স্বয়ং কত রূপের অধিকারী, সমস্ত রূপ আল্লাহর দেওয়া। সেই আল্লাহর প্রেমে যদি পড়তে চাও, তাকে যদি দেখতে চাও, একটু শেষ রাতে উঠে জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ। পুরুষরা একটা আওয়াজ করে জিকির করবেন, দিক খেয়াল করেন, পুরুষরা একটা আওয়াজ, কট্টুক আওয়াজ, তাতে যেন আবার আর একজনের নামাজ জিকির ঘুমের ক্ষতি না হয়। ওবুদুল্লাহ কান্নাকা তারা, জিকিরের মধ্যে আপনি আল্লাহকে দেখতে পারবেন। যুবক যুবক যুবক, আমি যুবকদের টার্গেট করি, তোমরা আকামও বেশি করতে পারো, কামও বেশি করতে পারো, শয়তানিও বেশি করতে পারো, তোমরা ইবাদতও বেশি করতে পারো। এই বয়স থেকে রেডি হয়ে যাও, এই বয়সে রেডি হয়ে যাও। প্রশংসা সব যুবক চাও, কিন্তু প্রশংসার কাজ কেউ করতে চাও না।